নমস্কার বন্ধুরা, let's cook with Archana য় আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কচুর পাতার চিংড়ি। এই রেসিপিটা অনেকের অত্যন্ত প্রিয় একটা রেসিপি, আবার অনেকে খেতে চান না এটা গলা ধরার ভয়ে, তাই তাদের জন্য থাকছে আমার কিছু টিপস। রেসিপিটা বানানোর জন্য আমার এখানে যা যা লাগবে নিয়ে নিয়েছি: চিংড়ি মাছ, রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ। আর এখানে নিয়ে নিয়েছি কচুর পাতা ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে রেখেছি। আর চিংড়ি মাছের মধ্যে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে এটাকে একটা সাইডে রেখে দেব। চিংড়ি মাছটা লবণ হলুদ মেখে নেওয়া হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এবারে তেলটা গরম হলে আমরা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এখানে কিন্তু চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে মানে ভাজবেন না, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো রাবারের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন এরকম করে ভেজে নিয়ে আমরা এগুলোকে তুলে নিলাম। এবারে ওর মধ্যে আরও কিছুটা সাদা তেল দিয়ে কালো জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কেটে রাখা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে এই শুকনো লঙ্কা আর কালো জিরাটাকে ওই এক মিনিট মতো ভেজে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের গায়ে হালকা রং ধরে আসলে আমরা এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা রসুন। এবারে এর মধ্যে একে একে দিয়ে দেব লবণ, হলুদ আর একটু জল দিয়ে মশলাটা একটু কষে আসলে আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। দিয়ে ওই চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড মতো চিংড়ি মাছ আর মশলাটাকে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা কচুর পাতাগুলোকে। আমি এখানে কচুর পাতাগুলোকে সরাসরি দিয়ে দিয়েছি, কারণ আমার এখানে কচুর পাতাগুলো বাড়ির গাছেরই কচুর পাতা ছিল, মানে চাষ করা কচুর পাতা, তাই এটা গলা ধরার কোনো ভয় ছিল না। তবে আপনারা যখন ঢাকা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার এখানে বলি, যখন আপনারা বাজার থেকে কচু পাতা কিনে নিয়ে আসবেন তখন অবশ্যই কচু পাতাটাকে সেদ্ধ করে নেবেন। আর ওই যখন সেদ্ধ করবেন তখন ওই জলের মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবেন, তাতে করে আর গলা ধরার কোনো রকম ভয় থাকবে না। আর ওই জলটাকে কিন্তু অবশ্যই ফেলে দেবেন। এই পুরো রান্নাটা কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে রান্নাটাকে করতে হবে। আমরা এখানে যে কচুর পাতার মধ্যে একটু সামান্য জল দিয়েছিলাম, ওই জলটা যখন দেবেন তখন একটু হালকা উষ্ণ গরম জল হলে ভালো হয়। দেখুন এইভাবে আমরা ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেড়ে চেড়ে দিয়ে বারবার করে ঢাকা দিয়ে আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি।
এবারে ঢাকনা খুলে ওই দু মিনিট মতো অনবরত নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন এই কচুর পাতার মধ্যে কিন্তু একটুও জল থাকবে না। দেখুন রান্নাটা হয়ে এসেছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখছি দেখাচ্ছি। রেসিপিটা কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, টাটা।